আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থাকবে অফার প্রাইস, আর অফার প্রাইসে আপনি পাবেন আমাদের আউটলেটের চমৎকার একটি খাস পর্দাশীল বোরকা। এটা হচ্ছে মালিহা বোরকা সেট। একটি জিলবাব, থ্রি পার্টের একটি নিকাব এবং একটি বোরকা সহ আমরা খুবই রিজনেবল একটি প্রাইসে এই প্রোডাক্ট আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার বলা চলে। আমি দেখিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ ডিটেলস। আমরা বরাবরের মতোই লাইভ করে প্রোডাক্ট সেল করি, আপনারা জানেন। যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি একদমই সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পাবেন, অথবা আপনি নিজেই প্রোডাক্ট যাচাই করতে চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালিহা বোরকা সেটের জিলবাবের পোর্শন। কতটা লং একটি জিলবাব আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। একদমই ফ্রি সাইজের ঢোলা ঢালা একটি জিলবাব, যেটা কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে। প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শাটিনের চমৎকার লেয়ারিং। ফ্রন্ট সাইডে বেশ কয়েকটা বাটন করা পাবেন। এখানে আপনি পাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। লুফ পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মালিহা বোরকা সেটের জিলবাবের ডিটেলস। এটার সাথে আপনি পেয়ে যাবেন চোখ ঢেকে খাস পর্দা করার জন্য 3 লেয়ারের নিকাব সেট। নিকাব সেটটা দেখিয়ে দিচ্ছে, দেখেন এখানে হচ্ছে আপনি নোজ নিকাব পাবেন স্কোয়ার শেপের এবং ফ্রি সাইজের লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলে আপনি পাবেন এটার আরো দুইটি লেয়ার, যেটার একটিকে ফ্রন্ট সাইডে এনেই আপনি কিন্তু চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে মালিহা বোরকা সেটের নিকাবের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসাবে পাবেন, যেটার ঘেরের দিকে রাফেল থাকবে এবং চায়না শাটিনের চমৎকার লেয়ারিং করা থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপার করা থাকবে। এবং এটা স্লিপসটাও কিন্তু খুবই চমৎকার। স্লিপসে হচ্ছে এখানে রাফেল প্লাস দেখেন একটি চমৎকার চায়না শাটিনের লেয়ারিং, তিনটা করে বাটন আপনি পাবেন। এটা হচ্ছে আমাদের মালিহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। প্রোডাক্টের সাইজ আপনারা পাবেন 50, 52, 54 এবং 56। এই থ্রি পার্টের সম্পূর্ণ খাস পর্দাশীল সেটটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা দিয়ে এই খাস পর্দাশীল বোরকাটা পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে এই সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এ টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।